আপনারা জানেন, রাশিয়া গত 2022 সালের 24শে ফেব্রুয়ারি বিশেষ অভিযানের নামে সাবেক ইউনিয়নের দেশ ইউক্রেনে হামলা শুরু করে। রুশ সেনারা দেশটিতে হামলা চালানোর পর এই দেশের তরুণরা সেনাবাহিনীতে যোগদান করে এবং এই যুদ্ধে অকালেই হাজার হাজার তরুণরা মারা যায়। এছাড়া এই যুদ্ধে অনেক অভিজ্ঞ সেনারাও মারা যায়। তাই সামনে যুদ্ধে যেসব সেনারা মারা যাবেন, তারা যদি চায় তাহলে তাদের মৃত্যুর আগেই শুক্রাণু সংরক্ষণ করা হবে এবং পরে এই সেনাদের শুক্রাণু তাদের স্ত্রীর ডিম্বাণুতে প্রবেশ করিয়ে সন্তান জন্ম দেওয়া হবে। ফলে তারা মারা যাওয়ার পরেও বাবা হতে পারবেন। সম্প্রতি গত 16ই ফেব্রুয়ারি শুক্রবারে ইউক্রেনে এইরকমই একটি আইন পাশ করা হয়। এই খবরটি গত 18ই ফেব্রুয়ারি রবিবারে এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম CNN প্রকাশ করেন। এই প্রতিবেদনে ভিতালি নামের একজন ইউক্রেনীয় সেনা ও তার স্ত্রী কায়রাকাচ আন্তনেকোর জীবনী তুলে ধরা হয়েছে। রুশ বাহিনীর হামলায় গত 2022 সালের নভেম্বরে ভিতালি মারা যান। তাই তিনি যুদ্ধে যাওয়ার আগেই তার শুক্রাণু সংরক্ষণ করে রাখেন, যাতে তিনি যুদ্ধে মারা গেলেও তার স্ত্রী সন্তান জন্ম দিতে পারেন। যদিও যুদ্ধ চলাকালে তিনি একবার ছুটি পেয়ে বাড়িতে এসেছিলেন এবং সেই সময় তার স্ত্রী গর্ভবতী হয়েছিলেন। এর কয়েক মাস পরেই তিনি যুদ্ধে মারা যান। এরপর তার স্ত্রী আরও সন্তান নেওয়ার জন্য তার স্বামীর শুক্রাণু সংরক্ষণের উদ্যোগ নেন, কিন্তু তখন তিনি জানতে পারেন বৈধভাবে এটা করতে পারবেন না, যদিও তার স্বামী লিখিতভাবে এই ব্যাপারে তার ইচ্ছার কথা জানিয়ে গিয়েছিলেন। তবে এখন থেকে আর এই বিধবাদের মতো এমন পরিস্থিতিতে অন্যদেরকে আর পড়তে হবে না। তাই যারা চাইবে বৈধভাবে তাদের মৃত স্বামীর শুক্রাণু সংরক্ষণ করেই সন্তান জন্ম দিতে পারবেন। এক্ষেত্রে সরকারিভাবে সব ধরনের সাহায্যও করা হবে।